আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি, আরেকটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসলাম।
জি জি। আচ্ছা বলেন কি সমস্যা ইনশাআল্লাহ।
ইদানিং তো আপনি ফেসবুক ইউটিউবে ভাইরাল কবিরাজ হিসেবে পরিচিত।
সব আল্লাহর অশেষ মেহেরবানি।
জি কবিরাজ সাহেব, কী কী চিকিৎসার সমূহ দেন আপনি এবং কোথা থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন? আর দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটি বলবেন কবিরাজ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আমি কবিরাজ মনজুরুল হাসান, আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবা একজন কবিরাজ ছিলেন, মূলত আমি নিজেও একজন কবিরাজ। দেশে তো বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, যাদের এলএম নাই, তারাও বর্তমানে এখন কবিরাজি করতেছে। আমার দুটি নাম্বার কেটে তাদের নাম্বারগুলি বসিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। এর জন্য সকলে সাবধান থাকবেন। আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। ফুকা পণ্ডিত, ইন্দ্রজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল, সুলেমানি কিতাব, নকশা কিতাব, রাজমোহনী কিতাব, এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে শিক্ষা করছি, খাসিয়া, মগ, চাকমা, ত্রিপুরাদের কাছে শিখছি। আমি যে সকল সমস্যার সমাধান করি, এর আগে আমি আমার মোবাইল নাম্বারটি, ইমো নাম্বারটি দর্শকের উদ্দেশ্যে বলে দিচ্ছি, 01845875688 ইমো নাম্বার। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। হোয়াটসঅ্যাপ নাম্বারটি 01751614209, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি যে সকল সমস্যার সমাধান করি, প্রেম ভালোবাসা ব্যর্থ যারা, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, সংসার নষ্ট হয়ে যায়, এই কাজগুলি আমি 100% গ্যারান্টি সহ করে থাকি। অনেকের সন্তান ছেলে মেয়ে কথা শোনে না, অনেকের বান মারে, অনেকের জিনে ধরে, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মকদ্দমা, অনেকের ব্যবসা বাণিজ্য লোকসান, অনেকের বাড়িতে নষ্ট, ঘরে নষ্ট, শরীরে শনির বাধা, অনেকের লটারির সমস্যা, অনেকের কফিলের সমস্যা, অনেকের জিন ভূতে ধরে, অনেকের মেয়ে ছেলে বিয়ে শাদী হয় না। এই কাজগুলি 100% গ্যারান্টি সহ আমি করে থাকি। আমাকে ভিডিও করে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমার নাম্বারটি আবার বলে দিচ্ছি, ইমো নাম্বারটি 01845875688। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209। আমি একটা কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, যারা বিভিন্ন জায়গাতে যেয়ে জর্জরিত, বিভিন্ন জায়গাতে যেয়ে প্রতারিত, বিভিন্ন জায়গায় যেয়ে সমাধান পান নাই, এখন চিন্তা করতেছেন আর কোনো কবিরাজ দেখাবেন না, আমি তাকে বলবো জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মনজুরুল হাসানকে দিয়ে শেষ চিকিৎসা করবেন। 100% গ্যারান্টি সহ আমি কাজগুলি করে থাকি। আমি কাজের আগে কোনো মেডিসিন পত্র লাগে যদি সেটা রুগী বহন করে, কাজের আগে কোনো টাকা পয়সা খাই না, কাজ করে দেই। আমার ঠিকানা হলো দুই জায়গাতে, একটা হলো চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি, আর একটা হলো সিলেট শ্রীমঙ্গল। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। ভিডিও কলে আমাকে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।